WBP লেডি কনস্টেবলের আজ প্রথম দিনের মাঠ কমপ্লিট হলো। প্রথম দিনের মাঠ থেকে কিছু অভিজ্ঞতা আমার হলো, সেই অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করব এবং সেই অভিজ্ঞতাটা ভালো না বাজে সেটা ভিডিওর শেষে আমি বলছি। তো আশা করছি ভিডিওটা তোমরা খুব মন দিয়ে দেখবে। ভিডিওটা মন দিয়ে দেখলে তোমরা কিন্তু ভিডিও থেকে, এই ভিডিওটা থেকে একটা সাবধানতা বার্তা পাবে, ঠিক আছে? সেটা হচ্ছে আজ প্রথম দিনের মাঠ সম্পন্ন হলো WBP লেডি কনস্টেবলের। আজ eight January two thousand twenty six. তোমরা জানো সবাই যে আজ থেকে WBP লেডি কনস্টেবলের মাঠ শুরু হলো। তিনটে রিপোর্টিং, সাতটায় রিপোর্টিং, নটায় রিপোর্টিং, এগারোটায় রিপোর্টিং। প্রতিটা প্রত্যেকটা মেয়ে প্রত্যেকটা মেয়ে WBP লেডি কনস্টেবলের এই যে আজকে যে PMT এবং PET, PMT PET কেন বললাম না, প্রথমে মেজারমেন্ট তারপরে কিন্তু দৌড়, প্রথমে মেজারমেন্ট তারপরে দৌড়। মেয়েদের ক্ষেত্রে মেজারমেন্ট কি, হাইট এবং ওয়েট এবং দৌড় আটশো মিটার। প্রত্যেকটা মেয়ে যারা মাঠে তোমরা গেছো, আজকে যারা গেছো, তোমরা বুঝতেই পেরেছো যে WBP কিন্তু খুব সিরিয়াসভাবে, খুব রেস্ট্রিক্টেডভাবে তারা কিন্তু মেজারমেন্ট করছে ওয়ান বাই ওয়ান, একটা একটা কাস্ট একটা একটা অ্যাসপিরেন্ট, একটা একটা স্টুডেন্টের ডকুমেন্টস ভেরিফিকেশান হচ্ছে প্রথমে, তারপরে মেজারমেন্ট হচ্ছে, তারপরে কিন্তু তাদেরকে PET মানে আটশো মিটার রানের জন্য তারপর তাদেরকে ট্র্যাকে দাঁড় করানো হচ্ছে। প্রত্যেক রাউন্ডে, এক একটা রাউন্ডে দশ জন করে ট্র্যাকে দাঁড়াচ্ছে, দশ জন করে ট্র্যাকে দাঁড়াচ্ছে, সেখান থেকে কিন্তু আটশো মিটার রান হচ্ছে। তোমরা অনেকেই যারা আমার চ্যানেলে আজকের ভিডিওটা দেখেছো, আজকের মাঠের ভিডিওটা দেখেছো, তোমরা বুঝতেই পেরেছো এক একটা রাউন্ডে কিন্তু দশজন করে ছাড়ছে। প্রথমে তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে, তারপরে তাদের মেজারমেন্ট হচ্ছে, তারপরে তাদেরকে PET মানে আটশো মিটারের জন্য ট্র্যাকে দাঁড় করানো হচ্ছে। তো সাতটায় রিপোর্টিং যাদের, তাদের কিন্তু প্রত্যেকটা মেয়ে চেষ্টা করবে রিপোর্টিং টাইমের আগে যাওয়ার, কিন্তু যাদের সাতটায় রিপোর্টিং তাদের মেজারমেন্টের জন্য ডাক পেতে সাড়ে সাতটা থেকে পৌনে আটটা বাজছে আস্তে আস্তে, তার কারণ আস্তে আস্তে মেজারমেন্ট হচ্ছে। প্রতিটা অ্যাসপিরেন্ট যারা মাঠে যাচ্ছে তারা মাঠের বাইরে লাইন দিয়ে দাঁড়াচ্ছে, সেই লাইন থেকে একজন দুজন তিনজন করে কর্মকর্তাদের যে সিকিউরিটি পারপাস যারা ডিউটি করছে মাঠে তারা ডেকে নিয়ে যাচ্ছে, সেখান থেকে ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে, তারপরে সেখান থেকে কিন্তু মেজারমেন্ট হচ্ছে এবং তারপরে পিইটির জন্য দাঁড় করানো হচ্ছে। এই যে প্রসেসটা শুরু হতে সাতটা থেকে নিয়ে সাড়ে সাতটা, সাতটা চল্লিশ বা সাতটা পঁয়তাল্লিশ বেজে যাচ্ছে। তারপরে যেমন আজকে যেমন দেখলাম যে প্রথম রাউন্ডের মাঠ প্রথম রাউন্ডের মাঠ শুরু হলো সাতটা বেজে পঞ্চাশ মিনিটে।
ভিডিওটা মন দিয়ে দেখলে তোমরা কিন্তু এখান থেকে একটা অভিজ্ঞতা পাবে, তার কারণ আগামী দিনে তোমাদেরও মাঠ রয়েছে। কাল এবং পরশু দুদিন লেডি কনস্টেবলের মাঠ রয়েছে এবং কনস্টেবলের মাঠ রয়েছে তেরো তারিখ থেকে। তো এইভাবে মাঠ চলতে থাকছে, কিন্তু সমস্যাটা হচ্ছে সাতটায় রিপোর্টিং যাদের, তাদের মাঠ শেষ হতে বেজে গেছে আজকে প্রায় এগারোটা। এবার যাদের নটায় রিপোর্টিং, তারা কিন্তু তাদের ডকুমেন্ট ভেরিফিকেশান এবং মেজারমেন্ট তাদের শুরুই হয়েছে এগারোটা থেকে। তো নটায় যাদের রিপোর্টিং ছিল তারা অবশ্যইভাবে তারা নটার আগে পৌঁছে গিয়েছে, তাদের মেজারমেন্ট এবং তাদের ডকুমেন্ট ভেরিফিকেশান শুরু হয়েছে এগারোটা থেকে। তাদের নটায় রিপোর্টিং যাদের, তাদের মাঠ শুরু হচ্ছে প্রায় পৌনে বারোটা থেকে। পৌনে বারোটা থেকে মাঠ শুরু হয়েছে, তাদের মাঠ চলছে, তাদের মাঠ চলতে চলতে তাদের যখন মাঠ শেষ হলো তখন প্রায় দুপুর দুটো। তাহলে যাদের এগারোটায় রিপোর্টিং তাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান এবং মেজারমেন্ট শুরু হচ্ছে দুটোর পর থেকে। তো মাঠের মানে পিইটির জন্য আটশো মিটার ট্র্যাকে তারা দাঁড়াতে তাদের প্রথম যারা মানে এগারোটা রিপোর্টিংয়ের যে লাইন হয়েছে সেই লাইনে যারা প্রথম, যে মেয়েটি প্রথম, সে মাঠে নামছে কখন? প্রায় তিনটে। এবার বিষয়টা হচ্ছে যে ডাব্লিউবিপিআরবি খুব সূক্ষ্মভাবে ডকুমেন্ট ভেরিফিকেশন করছে, মেজারমেন্ট করছে, খুব ভালো কথা। মাঠ খুবই সুন্দর হচ্ছে, কর্মকর্তারা খুবই সুন্দর মাঠ বানিয়েছেন, খুব সুন্দর ট্র্যাক বানিয়েছেন, পুরো অ্যাকিউরেট দুশো মিটারের ট্র্যাক, কোথাও বেশি কমের কোথাও কোনো ব্যাপার নেই। এত সূক্ষ্মভাবে এত সুন্দরভাবে মাঠ যে হচ্ছে তাতে সময় বেশি লাগতেই পারে, কিন্তু এই যে সময় বেশি লাগছে, এখানে স্টুডেন্ট যারা, তোমরা যারা স্টুডেন্ট, তোমরা যারা অ্যাসপিরেন্ট, যে মেয়েটির এগারোটায় রিপোর্টিং, সে বাড়ি থেকে নটায় বেরিয়েছে, তার মাঠ যদি এগারোটার সময় তিনটের সময় হয় বা সাড়ে তিনটে চারটের সময় হয়, এই যে মাঝখানে যে সারভাইভ করা, এই সারভাইভ কিভাবে করবে? তাই প্রতিটা মেয়ে আগামী দিনে ছেলেদের কাছে আমার অনুরোধ, তোমাদের মাঠের যে টাইমিং, আমার এই ভিডিওটা থেকে একটা অভিজ্ঞতা করে নাও। মাঠের টাইমিং অনুযায়ী তোমরা বাড়ি থেকে সামান্য কিছু মানে ছাতুর ঘোল, আমি যেটা বারবার বলছি ছাতুর ঘোল, তার কারণ মাঠের দিন তোমাদের আলাদা এনার্জির প্রয়োজন, তাই তোমরা প্রত্যেকে ছাতুর ঘোল খাওয়ার চেষ্টা করবে এবং সাথে কাজু, কিশমিশ, ছোলা, আমন্ড, তোমরা খেজুর, এই ধরনের জিনিসগুলো রাখবে, কলা রাখবে। অবশ্যই ইলেকট্রল, এক লিটার বটল ইলেকট্রল জল তোমরা রাখবে। এইগুলো তোমাদেরকে এনার্জি দেবে। যখনই তোমাদের খিদে পাবে তখন তোমরা অল্প অল্প করে এগুলো খেতে থাকবে, তাহলে খুব বেশি পেটও ভরবে না, আবার খিদেটাও মরবে। তাতে করে যখনই তোমাদের মাঠের ডাক আসে তোমরা যাতে দৌড়ানোর জন্য এনার্জি পাও।
তো এইটুকুনি তোমাদের জানানোর ছিল। অবশ্যই ভিডিওটা তোমরা মন দিয়ে দেখো এবং ভিডিওটা থেকে তোমরা প্র্যাকটিক্যালি অভিজ্ঞতা পাবে। আমি আজকে মাঠে গেছিলাম, আমার এই ছোট্ট সামান্য অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করো এবং তোমাদের চেনা জানা বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দাও। চ্যানেলে যারা নতুন, এই রকমই আগামী দিনে আরও বেশি আপডেট পেতে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। নমস্কার, জয় হিন্দ।